আশ করব আমাদের مظلوم ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উৎশক্তিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবার ধ্বনি দিয়ে শহরবর্তী উদ্যানের এই ময়দানকে আমরা কাঁপাতে রাজি আジア ঝিরা নাই नारे तकबीर नारे तकबीर ইসলাম দিন ইসলাম ফিলিস্টিন আলকোদু সালকোদোস ফিলিস্তিন ফিলিস্তিন আলকোদু সালকোদোস আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায় গাজর ঘন হত্যা কেন জাতিসংঘ জবাব চায় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে শ্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যারেস্ট Free, free Palestine! Free, free Al-Aqsa! One, two, three, four! Genocide no more! From the river to the sea! Palestine!